নমস্কার বন্ধুরা, Jhuma's cooking and vlog চ্যানেলের আরেকটা নতুন ব্লগ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ঘর বাড়িতে আজকে আমি কি কি রান্না করে সবাইকে খাওয়ালাম, তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বানিয়েছি বিনস ভাজা আর ভেজ ডাল, বাঁধাকপি, গাজর, তারপর সে ডাঁটা আর এগুলো সব সবজি দিয়ে, টমেটো, নানান রকম সবজি দিয়ে একটা ভেজ ডাল করেছিলাম। ভেজ ডালটা হয়ে গেছে, নামিয়ে আমি একটু নাগা ধন্যা বা বিলাতি ধন্যা অনেকে বলে, তাই সেটা ছড়িয়ে দিয়ে নামিয়ে রাখলাম। তারপর বানালাম এগ কারি। তা প্রথমে ডিমগুলোকে আমি একটু নুন দিয়ে, জলের মধ্যে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিলাম। এখানে নুন ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর ছাড়িয়ে নিয়েছি। এখন নুন হলুদ মেখে ভেজে নেব। প্রথমে লাল লাল করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। এখানে আমার ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পুরনে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। পুরনটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর টমেটোর গ্রেট করা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে চিরা কাঁচা লঙ্কা আর গরম মশলা পাউডার দিয়ে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এর মধ্যে ডিম দিয়ে দেবো। মশলার সাথে ডিমটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর নাগা ধনিয়া পাতা দিয়ে ঝোলের মধ্যে নামিয়ে নেব। আমাদের এখানে কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থেকে বেশি বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য কারেন্ট কেটে দিচ্ছে, কোনো সময় নেটওয়ার্ক কেটে দিচ্ছে, মোবাইলে নেটওয়ার্ক থাকে না, তার জন্য ভালো করে ভিডিও করতে পারছি না আর ভিডিও ছাড়তেও পারছি না। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, আমার সাথে থাকবেন। আর যেরকম পারছি ছোট করে হোক, যেরকম পারছি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন? ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।